মন্দিরার 10 বছরের মেয়ে মৌলি খুব শান্ত, বাড়িতে একা একা থাকে। মন্দিরা কাজ করে একটি নার্সিংহোমে, রিসেপশনে বসে। বাড়ি থেকে বের হয় সেই সকাল 8টায় আর ফিরতে ফিরতে সেই রাত 8টা বেজে যায়। মৌলি বাড়িতে একাই থাকে। সপ্তাহে একদিন ছুটি পায়, তখন মেয়েটাকে সঙ্গ দিতে পারে। মৌলির কিন্তু কোনো রাগ হয় না। ছোট থেকেই মেয়েটা খুব বুঝদার হয়েছে। মৌলি ওদের বাড়ির সামনেই একটা স্কুলে পড়ে। মৌলি কোনোদিনই ওর বাবাকে দেখেনি। মাকে বাবার কথা জানতে চাইলে মা কোনো উত্তর দেয় না। মৌলি ভাবে, তবে কি বাবা নেই? মা তো সিঁদুর পরে না। সেদিন স্কুল থেকে ফিরে মন খারাপ নিয়ে মায়ের অপেক্ষা করে বসে থাকে। অন্যদিন ঠাকুরকে সন্ধ্যার সময় ধূপ দেখায়, কিন্তু সেদিন সন্ধ্যা হয়ে যায়, তবুও মৌলি ঘর অন্ধকার করে বসে থাকে আর জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। চোখ দিয়ে নিজের অজান্তেই জল চলে আসে। আসলে প্রতিদিন ওর বন্ধু পিউ, মৌমিতাদের মায়েরা স্কুল থেকে ওদের নিতে আসে, কিন্তু মৌলির কেউ যায় না। যেদিন ওদের মা যেতে পারে না, সেদিন ওদের বাবারা এসে নিয়ে যায়। ওরা যখন ওদের বাবার হাত ধরে বাড়ি ফেরে, তখন মৌলির দেখতে খুব ভালো লাগে। ওদের বাবা যখন ওদের মুখের ওপর থেকে চুল সরিয়ে দেয়, ওদের মুখে লেগে থাকা টিফিন খাওয়া বিস্কুটের গুঁড়ো ঝেড়ে পরিষ্কার করে দেয়, তখনও মৌলির দেখতে খুব ভালো লাগে। ওদের দেখতে ভালো লাগলেও মনে কিন্তু খুব কষ্ট হয়। মনে ভাবে, যদি ওর বাবা থাকতো তাহলে নিশ্চয়ই এমনভাবে আদর করত। নিশ্চয়ই মৌলি ওর বাবার হাত ধরে ওদের মতো বাবার সাথে গল্প করতে করতে বাড়ি ফিরতে পারত। খুব কষ্ট হয় ওর বাবা নেই বলে। মা যে কেন বাবার কথা বলে না কে জানে। মৌলি সেদিন দেখে রূপসা ওর বাবার কাছে আলু কাবলি খাওয়ার বায়না করছে। ওর বাবা ওকে বলছে, এসব বাজে খাবার খেতে নেই মা, পেট খারাপ করবে। তার চেয়ে তুমি বরং একটা চকলেট খাও। চলো তোমাকে একটা চকলেট কিনে দিই। রূপসা তখন চুপ করে যায়। ওখানে মৌলি ছিল, তাই উনি মৌলিকেও একটা চকলেট কিনে দেন। সেদিন ওনার হাত থেকে চকলেট নেওয়ার লোভ সামলাতে পারেনি মৌলি। উনি মৌলির হাতে চকলেট দিয়ে যখন মৌলির মাথার চুলটা ঘেঁটে দিয়ে জানতে চান, তোমার নাম কি, কোথায় থাকো, তোমার বাবার নাম কি, তখন মৌলি নিজের নাম আর বাড়ির ঠিকানাটা বলে চুপ করে থাকে। উনি আবার জানতে চান ওর বাবার নাম কি। মৌলি বলে, নাম জানি না।
ওখানে আর দাঁড়ায়নি মৌলি। বুক ঠেলে কান্না বেরিয়ে আসছে মৌলির। সেদিন বাড়িতে ফিরে মৌলি কিচ্ছু খায়নি, ঘর অন্ধকার করে বসেছিল। মন্দিরা বাড়িতে ফিরে ঘর অন্ধকার আর ঘরের দরজা খোলা দেখে ভয় পেয়ে যায়। ঘরের আলো জ্বালিয়ে দেখে মৌলি জানলার কাছে বসে আছে। অন্যদিন মন্দিরা বাড়িতে ঢুকলেই মৌলি দৌড়ে মায়ের কাছে গিয়ে আগে জড়িয়ে ধরে, পরে সারাদিনের সব কথা বলতে থাকে। কথা যেন ফুরাতেই চায় না। মন্দিরা সেদিন মৌলিকে এমন দেখে জানতে চায় কি হয়েছে। মৌলি বলে, মা, আমার বাবা কোথায়? বাবার নাম কি? সবার বাবা আছে, কেন আমার বাবা নেই? কোনো উত্তর দিতে পারেনি মন্দিরা। মন্দিরার মনে পড়ে যায় প্রায় 12 বছর আগের ঘটনা। বছর 22-এর মন্দিরা তখন সবে পড়াশোনা শেষ করে একটা চাকরি করছে। ওর খাওয়া পড়ার অভাব ছিল না। ওর বাবা চাইতেন মা মরা মেয়েটার বিয়ে দিয়ে দিতে, কিন্তু মন্দিরা চাইতো আগে নিজের পায়ে দাঁড়াতে। মেয়ের জেদের কথা উনি জানতেন, তাই উনি বিয়ের কথা বলা ছেড়ে দেন। মন্দিরার চাকরি করাটা উনি খুব একটা পছন্দ করতেন না। অফিসে যাওয়া আসার পথে মন্দিরার সাথে প্রবালের আলাপ হয়। মন্দিরা দেখতে শুনতে খুবই সুন্দর, তাই কয়েকদিনের মধ্যেই মন্দিরা প্রবালের নজরে পড়ে যায়। প্রবাল নিজেকে জলপাইগুড়ির এক বনেদি বাড়ির শিক্ষিত ছেলে এবং এক উচ্চ পদে কর্মরত বলে পরিচয় দেয়। ওর কথাবার্তা এতই মার্জিত ছিল যে মন্দিরা ওকে বিশ্বাস করে ফেলে। প্রায় দিনই ওর সাথে এখানে ওখানে বেড়াতে যায় অফিসে যাওয়ার নাম করে। এভাবেই ওদের সম্পর্ক বেশ মজবুত হয়ে ওঠে। ওকে অবিশ্বাস করার কোনো জায়গাই রাখে না প্রবাল। একদিন প্রবাল বলে, শোনো মন্দিরা, আগামীকাল আমি আমার জলপাইগুড়িতে নিজের বাড়ি যাব। আমার মা তোমার সব কথা জানেন, তুমি কি আমার সাথে যাবে? মন্দিরার খুব ইচ্ছা ওর সাথে যাওয়ার, কিন্তু ওর বাবা যে রাজি হবেন না সেটা মন্দিরা খুব ভালো করেই জানত। তাই বাড়িতে কি বলবে সেটা মনে মনে ঠিক করে নেয় মন্দিরা। প্রবালকে কথা দিয়ে দেয় ওর সাথে যাবে বলে। প্রবাল বলে, তুমি কিন্তু ভালো করে সাজগোজ করবে, আমরা তো ওখানকার বনেদি পরিবার, তাই গয়নাগাটি পরবে কিন্তু। পরের দিন মন্দিরা ওর সাথে যাবে বলে যখন ঠিক করে, তখন হঠাৎ করেই বাড়িতে মন্দিরার কাছে ফোন আসে প্রবালের। বলে, মন্দিরা, তোমার কাছে 50,000 টাকা হবে? আসলে আমার কাছে এত টাকা নেই, আমার দাদু খুব অসুস্থ হয়ে পড়েছেন, ওনার একটা অপারেশন হবে, তার জন্য 4 লাখ টাকা লাগবে।
আমি বলেছি 1 লাখ দেব, জানোই তো আমি সবে 1 বছর হলো চাকরি করছি, আমার ব্যাংক থেকে 1 লাখ তুলেছি, আর তুমি যদি 50,000 দাও তাহলে 1.5 লাখ হবে। আমরা দুজনে মিলে 1.5 লাখ দিলে বাকি টাকাটা বাবা দিয়ে দেবে বলেছেন। মন্দিরা ব্যাংক থেকে জমানো টাকা তুলে আর নিজের বিয়ের জন্য গড়ানো গয়নাগুলো লুকিয়ে নিয়ে যায়। বাড়িতে বলে যায় অফিস থেকে ট্যুরে যেতে হচ্ছে, ওর সাথে অনেক মেয়েরাই যাচ্ছে। পরের দিন মন্দিরা নিজের জামা কাপড়, গয়না আর টাকা নিয়ে হাওড়া স্টেশনে দেখা করতে যায় প্রবালের সাথে। মাঝপথে প্রবাল ফোন করে বলে, আজ টিকিট পাইনি, কাল যাব। মন্দিরা বলে, তাহলে আমি যে বাড়িতে মিথ্যে বলে এসেছি, বাড়িতে যাব কি করে? প্রবাল তখন ওকে একটা জায়গায় আসতে বলে। মন্দিরা সেখানে যেতেই প্রবাল ওকে নিয়ে একটা গেস্ট হাউসে ওঠে, স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে। সেদিন রাতে ওরা দুজন খুব কাছাকাছি চলে আসে। প্রবালকে সেদিন মন্দিরা কোনো বাধা দিতে পারেনি। পরের দিন সকালে যখন মন্দিরার ঘুম ভাঙে তখন দেখে প্রবাল নেই, এমনকি প্রবাল ওর সব গয়না আর টাকা নিয়ে চলে গেছে। সেদিনও মন্দিরা কিছু বুঝতে পারেনি, বরং ভয় পেয়েছিল প্রবালের কোনো ক্ষতি হয়েছে ভেবে। ভেবেছিল প্রবালকে কেউ কিছু করেছে, ভেবেছিল মন্দিরা সব জিনিস চোর চুরি করতে এসে প্রবালের হাতে ধরা পড়েছে, তাই প্রবাল হয়তো থানায় গেছে। অনেক চিন্তা মাথায় আসছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। আসলে সেদিন রাতে প্রবাল ওকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল, তাই ঘুম ভাঙতে ভাঙতে বিকেল হয়ে গিয়েছিল। রিসেপশনে যখন প্রবালের কথা জানতে চায় তখন ওরা কিচ্ছু বলতে পারেনি, এমনকি ওদের দুদিনের গেস্ট হাউসের ভাড়াটাও দিয়ে যায়নি। মন্দিরা পরে মহা বিপদে কান্নাকাটি জুড়ে দেয়, কারণ ওর কাছে একটা টাকাও নেই। সেদিন মন্দিরার বাবা এসে ওখান থেকে মন্দিরাকে উদ্ধার করে নিয়ে যান। ধীরে ধীরে মন্দিরা বুঝতে পারে যে ও কত বড় ভুল করেছে। নিজের শরীরের মধ্যে তখন আর একটা অস্তিত্ব লক্ষ্য করে, কিন্তু বাবাকে সেটা বলতে পারেনি, কাউকেই এই কথাটা বলতে পারেনি। এরপর ওর শরীরের পরিবর্তন দেখে ওর বাবা যখন বুঝতে পারেন তখন আর কিচ্ছু করার ছিল না। এরপর মৌলির জন্ম হয়। মন্দিরা ওই বাড়িতে আর থাকতে পারেনি। মৌলির জন্মের আগেই মন্দিরা আর ওর বাবা ওখান থেকে অনেক দূরে চলে যায়, যেখানে কেউ ওদের চিনতে পারবে না। মৌলিকে বাবার কাছে রেখে মন্দিরা কাজের সন্ধান করে, পেয়েও যায় একটা কাজ। চলছিল বেশ ভালোই। ওখানকার সবাই জানতো মন্দিরা ডিভোর্সি।
মৌলির যখন 8 বছর বয়স তখন মন্দিরার বাবা মারা যান। তখন থেকেই মা আর মেয়ে একা থাকে। প্রবালের খোঁজ আর পাওয়া যায়নি। ও যে এমনভাবে মন্দিরাকে ধোকা দেবে সেটা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি মন্দিরা। প্রবালের নামটা পর্যন্ত করতে ঘেন্না করে মন্দিরার, তাই মৌলিকে কোনোদিন বাবার নাম বলেনি। স্কুলে ওর নামই দেয়া আছে অভিভাবক বলে। কেটে যায় আরও একটা বছর। সেদিন মন্দিরা রিসেপশনে কাজ করছে, হঠাৎ একজনকে দেখে খুব চেনা চেনা লাগে। ভালো করে তাকিয়ে দেখে, এ যে প্রবাল! কি চেহারা হয়েছে, মাথায় চুল নেই, চোখ কোটরে ঢুকে গেছে, দেখলে চিনতে পারা যাচ্ছে না। প্রবাল এই নার্সিংহোমে ভর্তি হতে এসেছে, ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ। মন্দিরার ওর জন্য করুণা হচ্ছে, ঘেন্না হচ্ছে ওর দিকে তাকাতে। চিনেও না চিনতে পারার ভান করে ওর কাজ শেষ করে প্রবালকে ভর্তি করে নেয়। এরপর একদিনও ওর কাছে যায়নি। সেদিন যখন ডাক্তার আর নার্স ছোটাছুটি করছে 420 নম্বর বেডের রুগীর জন্য, তখন মন্দিরা মনে করতে পারেনি ওটা প্রবালের বেড নম্বর। পরে যখন মনে পড়ে ওটা প্রবালের বেড নম্বর, তখন একবার গিয়ে উকি মেরে দেখে। দেখে প্রবালের মারাত্মক শ্বাসকষ্ট হচ্ছে। ডাক্তার যথেষ্ট চেষ্টা করছেন কিন্তু পারলেন না। মন্দিরার চোখের সামনে প্রবাল মারা গেল। মন্দিরার চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরোলো না। একটুও কষ্ট পাচ্ছে না মন্দিরা। মনে মনে বেশ শান্তিই পেল। মনে ভাবল, এমন একজন ঠককে বাবার পরিচয় পরিচিত করতে হয়নি, এটাই যা রক্ষে। প্রবাল বেঁচে থাকলে মন্দিরা হয়তো মায়া দেখিয়ে ওর সন্তানের সাথে ওর পরিচয় করে দিত। এখন খুব শান্তি লাগছে মন্দিরার। বাড়িতে গিয়ে মেয়েকে তো বলতে পারবে তোর বাবা নেই, মারা গেছে। এটা তো আর মিথ্যে কথা বলা হবে না। দিনের শেষে মৌলি তো জানতে পারবে ওর বাবা মারা গেছে, ওর বাবা মৃত, ওর মা বিধবা।